আর দুদিন পরেই থার্টি ফার্স্ট December, আর এই ছুটির আমেজে মানুষ ঘুরতেও বেরোন নানা জায়গায়, কেউ বা করেন পিকনিক অথবা ফিস্ট, যাই করুন না কেন সেই রাতে মাটনের যদি স্পেশাল কোনো একটা রেসিপি না থাকে তাহলে কি জমে বলুন? আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব পেঁয়াজ বেরেস্তা দিয়ে mutton kosha. এটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এটা তৈরি করতে লাগবে মাটন। আমি এখানে প্রায় এক কিলো আড়াইশো গ্রামের মতো মাংস নিয়েছি, যেটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এছাড়াও মাংসটা করব আলু দিয়ে, তাই আলুগুলোকে বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি। এছাড়াও নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিতে হবে। আমি এখানে পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি নিয়েছি। এছাড়াও নিয়েছি বেশ কিছুটা রসুন, আদা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এছাড়াও আছে গোটা গরম মশলা, যেটার মধ্যে আছে গোটা গোলমরিচ, ছোট এলাচ, দারুচিনি, লবঙ্গ আর তেজপাতা। আর নিতে হবে দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। প্রথমে মাংসটাকে সামান্য সর্ষের তেল আর নুন দিয়ে ভালো করে মেখে এটার মধ্যে বেশ কিছুটা গরম মশলা দিয়ে প্রেসারের মধ্যে ভরে এটাকে সিদ্ধ করে নেব। আমি এখানে রিয়াজির মাংস ব্যবহার করেছি। এই মাংসটাকে আমি মিডিয়াম আঁচে তিনটে সিটি দিয়ে নিয়েছি। এবার তৈরি করে নেব মশলা। আমি প্রথমে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আদা, এটাকে পেস্ট করে রেখে দিয়েছি। অন্যদিকে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে পেঁয়াজগুলোকে আগে ভেজে নিতে হবে বেরেস্তা করে, তাই সমস্ত পেঁয়াজ এখানে দিয়ে দিতে হবে লাল লাল করে ভাজার জন্য, ঠিক যেভাবে আপনারা বেরেস্তা তৈরি করেন। অন্যদিকে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি মাংসগুলো প্রায় আশি শতাংশ সিদ্ধ হয়ে গেছে। এদিকে পেঁয়াজের বেরেস্তাটাও রেডি হয়ে গেছে, তাই এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেবো। নর্মাল তাপমাত্রায় আসার পর এটাকে পেস্ট করে নেব। এবার ওই তেলেই আলুগুলোকে দিয়ে এর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে তুলে নেব। প্রয়োজনে আমি ঢাকাও দিয়েছি যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, একটা সুন্দর কালারও দেয়। এদিকে পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে এসেছে, নর্মাল তাপমাত্রায় চলে আসার পরে আমি এটাকে মিক্সি জারে ভরে পেস্ট করে নিয়েছি। আলুগুলো ভাজা রেডি। এখন এগুলোকে তুলে রেখে দিচ্ছি একটা প্লেটে। এই সময় যদি মনে হয় কারোর তেলের পরিমাপটা কম আছে তাহলে সেক্ষেত্রে সর্ষের তেল ব্যবহার করে নেবেন, এক্ষেত্রে তেল আর দিতে লাগেনি। এবার ওই তেলে ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি গোটা গরম মশলাগুলো আর সঙ্গে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটাকে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হয়েছে তখন দিয়ে দিয়েছি সিদ্ধ করা মাটন। তবে মাটনটা আমি চিমটির সাহায্যে তুলে নিয়েছি, যে জলটা বেরিয়েছে সেই জলটা এখন রেখে দিয়েছি, কারণ এই জলটা মাংসের পরবর্তী স্টেজে লাগবে। মাংসটাকে একটুখানি ভেজে নিতে হবে, তবে খেতে টেস্টি হবে। এই যে গরম মশলার গন্ধ তেজপাতার গন্ধ এটা মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে, তবে একেবারে আঁচ বাড়ানো যাবে না। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন মাংসের একটা সুন্দর কালার চলে আসবে, দেখে বুঝতেই পারছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে দিয়ে দিতে হবে আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটাকে। এবার এটাকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কিন্তু কষাতে হবে, নইলে কাঁচা গন্ধ ছাড়বে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোটাকেও। সবকিছু একে একে দেওয়ার পরে সুন্দর করে কষাতে হবে। যখন দেখা যাবে মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো দিয়েছি প্রায় দেড় চা চামচ, জিরে গুঁড়ো দু চা চামচ, হলুদ গুঁড়ো দেড় চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় চা চামচ, এক চা চামচ চিনি, স্বাদ অনুযায়ী নুন। তবে নুনটা বুঝে দিতে হবে, যেহেতু মাংস সিদ্ধ করার সময় নুন দেওয়া ছিল, আলু ভাজার সময় নুন দেওয়া ছিল। এবার এই সমস্ত শুকনো মশলাগুলোকে মাংসের সঙ্গে কষাতে হবে। এখনো পর্যন্ত কিন্তু আমি জল ব্যবহার করিনি। এই পর্যায়ে যে স্টকটা রেখেছিলাম মাটনের, সেই স্টকটা অল্প অল্প করে দেব, তবে স্টকটা যেন গরম অবস্থায় থাকে, তাই ঢাকা দিয়ে রাখতে হবে। স্টকটা দেওয়ার পরে এই মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন কি সুন্দর একটা কালারও চলে এসেছে। মাঝে মাঝে কিন্তু মাংসটাকে নাড়াচাড়া করতে হবে। তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা বাটাটাকে, আর একইভাবে এটাকে মিশিয়ে ফেলতে হবে বাকি উপকরণের সঙ্গে। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পরেও আমি সবকিছুর সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছি সিদ্ধ করা মটনের স্টকটাকে, সঙ্গে সামান্য গরম জলও দিয়েছি। যেহেতু আমি মটনটাকে জল ছাড়া সিদ্ধ করেছিলাম, তাই জলের পরিমাণটা কমই ছিল। এই পর্যায়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি পুরোপুরি রান্নাটা হওয়ার জন্য। তবে মাঝে মাঝে অবশ্যই রান্নাটাকে নাড়াচাড়া করতে হবে। রান্না যখন পুরোপুরি হয়ে আসবে, দেখে নিতে হবে আলু সিদ্ধ হয়েছে কিনা, তখন দিয়ে দিতে হবে হাফ চা চামচ বাড়ির তৈরি করা গরম মশলা গুঁড়ো। আর এটা দেওয়ার পরে আমি আরো কিছুক্ষণ ঝোলটাকে টানিয়ে নিয়েছি। এখন আমার রান্না পুরোপুরি রেডি। এবার পরিবেশন করা পর্যন্ত এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই রেসিপিটা যে কি টেস্টি হয় সেটা বলে বোঝাতে পারবো না। আর পরিবেশন কার সঙ্গে করবেন? ভাত, রুটি, পরোটা, পোলাও অথবা বাঙালির ফ্রাইড রাইস কিংবা নান, তন্দুরি, সবকিছুর সঙ্গে দুর্দান্ত যায়। ও বলতে ভুলে গেছি, থার্টি ফার্স্ট ডিসেম্বরে আপনারা রান্না করছেন তো? আমার রেসিপিটা দেখার পরে, তৈরি করার পরে কেমন হয়েছিল নতুন বছরেই জানাবেন। আমিও অপেক্ষায় থাকলাম নতুন বছর আপনাদের ভালো কাটুক। আমি অপেক্ষায় থাকলাম আপনাদের কমেন্টের। আর আমি বলবো আপনাদের সকলের নতুন বছর শুভ হোক। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।